Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর আজকে শুরু করছি চা নিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে আমার গ্রিন টি। আর মেয়ে আজকে বললো একটু চা খাবে। তো আজকে ওর টিউশনিটা আজকে 11টার থেকে, ওর জন্য সকালে পড়তে বসছে উঠে। তো মা বললো, ও বললো আর কি, মা আমাকে একটু চা দিও। তো ওর জন্য একটু চা বানিয়েছি আর আমি গ্রিন টি খেয়ে এই তো লেগে পড়েছি রান্নাঘরে। তো কাতল ভাপা করছি আর আজকে সুজি কচুর তরকারি করেছি। আর করব হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি, গুতুম মাছ একটু চচ্চড়ি করব। আর ওদিকে দেখতে পেলে না, ওটা পাখির ভাত মেখে রেখেছি, মেয়ে দিয়ে আসবে এখন। আর এই তো রান্না বান্না আজকে। আজকে একটু কাতল মাছটা আগে করেছি। মাছটা আগে বলতে আগে সুজি কচু করেছি, ওর পাপা খেয়ে স্কুলে যাবে, চলেও গেছে স্কুলে। তারপর হচ্ছে এই চচ্চড়িটা করছি। আর কাতল ভাপাও হয়ে গেছে। আর এই তো, আর বাইরে তো বৃষ্টি, মানে এখন যে কী শুরু হয়েছে, পুজোর সময় যে কী হবে বলতে পারছি না। বৃষ্টিই থাকবে হয়তো, কেননা যা বৃষ্টি শুরু হয়েছে। আর এই দেখো, এগুলো তো আগের দিন সব ধুয়েছি, মশলার কৌটো টোটো সব ধুয়ে পরিষ্কার থাকলে না খুব ভালো লাগে দেখতেও। আর জানো তো, আমি এই লঙ্কাগুলো না এরকম বক্সে করে রেখে, মানে বক্সে রেখে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখি। তো লঙ্কাগুলো দেখি ভালো থাকে, তাও দু একটা পচে যায়, কিন্তু ভালো থাকে লঙ্কাগুলো। আর এদিকে সব কাজ বাজ সেরে তারপরে পায়েল বলেছিল, পায়েল চুল ছোট করবে না, বলেছিল দিদিভাই চুলের একটু আগাগুলো <clears throat> কেটে দিও তো। তো ওটাই আজকে <laughs> কেটে দিচ্ছিলাম ওর, বললাম চলো নাহলে এরপর আবার সময় হবে না। অনেকক্ষণ বাদে আসা তোমাদের সামনে আর কি। এখন বাজে 8:30, আর আমি এখানে ভাত বসিয়েছি। ডিম কি এখন আসার সময় আনলো বসার থেকে? ও, ভাত বসিয়েছি আর মেয়ের জন্য কি বলে এটা, ইটালিয়ান পাস্তা নাকি এবার এনেছিল, তো ওটাই কদিন থেকে খাচ্ছে ও। এর আগেও দুদিন নিজেই করেছে, তো আজকে পড়ে আসলো, এক্ষুনি আসলো, তো আমি সেদ্ধ বসালাম, এটাই দিব রাত্রে। আর আসার সময় যে ডিমটা ছিল না আর কি, ডিমের পাতা নিয়ে আসলো, এটা হচ্ছে খুব দরকার আমার।
ডিম না থাকলে হয়ই না। আর ভাতে একটু আলু বেগুন সেদ্ধ দিয়েছি ওর পাপার জন্য, মাছ আছে দুপুরে, তো ওর জন্যই শুধু আলু বেগুন সেদ্ধ দিয়েছি। মেয়ে তো ওটা খেলে এখন আর খাবেই না ভাত, ওর জন্য আর কিছু করবো না। তো যাই হোক, আর একটু পায়েলকে ডাকলাম, ঘরের সব কিছু তো লাগানো হয়ে গেছে, আর দুটা ঢাকনা আছে ঠাকুরের নিচে পাতার আর কি ফটোর, তো ওটাই পায়েলকে ডাকলাম একটু ওটা পেতে দিয়ে যাও, ব্যাস। তারপরেই মোটামুটি শেষ। আর হ্যাঁ, পর্দা আজকেও কিছু পর্দা ধুয়েছে, ওটা শুকায়নি, ওগুলো কালকে লাগালে পর্দা ধোয়াও কমপ্লিট ঘরে। আর শুধু পাপোশগুলো আছে, তিনটে পাপোশ আছে, ওটাই ধোয়া হবে। মাসি বললো ওটা কালকে না, মাসি আবার দুদিন একটু তাড়াতাড়ি আসবে, মাসির অন্য জায়গায় কাজ আছে, পরশু দিন বিশ্বকর্মা পুজো, তো দুদিন বাইরে কোথাও কাজ আছে বলে তাড়াতাড়ি আসবে, দুদিন বেশি ধোয়া কাচা করবে না। নাইও সেরকম এক্সট্রা বলতে পাপোশই আছে শুধু ধোয়ার জন্য, বললো শুক্রবারে ধোবো। ঠিক আছে চলো ভাতটাও নামাই, ভাতটাও গেছে এই যে।
লঙ্কা দাও নাই।
আর এদিকে দেখালাম না সেদ্ধ বসিয়েছি, তো শ্রেয়াও চলে আসছে, পড়তে গিয়েছিল। আর এই তো হ্যাঁ, হিয়াও পড়তে গেছিলো, হিয়াকেও ডাক দিলাম। তো এটাই খাবে এখন <laughs> দুই বোন মিলে, কি ইতালিয়ান পাস্তা নাকি। তো এর আগের দুদিন মেয়েই করেছিল শ্রেয়া, তো আজকে আমি করে দিয়েছি। তারপর সব সেরে তারপর একটু নিচে আসলাম, এসে পায়েল দেখি ঘর গুছাচ্ছে, মানে আলমারি গুছাচ্ছে আর কি, জামা কাপড় নিয়ে দেখছো কত, এর আগে আমি করেছিলাম। তো গুছাতে গিয়ে একটা খাজানা বেরিয়েছে, কি বলো তো, আমাদের হিয়ার ছোট্টবেলার মশারি। হ্যাঁ, হিয়ার ছোটোবেলার মশারিটা বেরিয়েছে, তো এটাই বের করছিল। আমি বললাম তাহলে ওকে একটু দেখো তো ওর হয় নাকি, এমনি বলছিলাম। তো হিয়াও বলছে দাও মা আমি একটু শুবো এটার ভেতরে। আমি বলছি শো। তারপরে পায়েলকে বললাম খুলে দাও তো। তো একটু খুলতে একটু সময় লাগছিলো, কেননা অনেক দিন থেকে তো বন্ধ, তো ওটাই খোলা যাচ্ছিলো না। আমি বলছি যা তোরা শোয়া হবে না মশারিতে, ওকে দিদিভাইও শ্রেয়া ওদিক থেকে খ্যাপাচ্ছে বুনুকে। এই দেখো দুজন একসাথে লাগলে না, মানে কি বলবো, মানে একসাথে থাকলে পরে এই খোঁচাখুচি একটু না একটু লাগবেই। তো ওটাই মশারি, তো ওকে দেখেওছে আমি ফটো পোস্ট করেছিলাম যে মশারির নিচে শুয়ে আছে। সব কমপ্লিট, রাতের খাবার দাবার কাজকর্ম। এখন একটু ফ্রেশ হবো, আমার তো একটু ফ্রেশ না হলে হয় না, হ্যাঁ অনেকেরই হয়তো, শুধু আমার নয়। এই তো ইয়াকেও না খাইয়ে দিই নেই, ইয়াকে একটু ভাত মেখে দিলাম। ও এখন বড় হয়ে গেছে, ও এখন মাছ বেছে খাবে একা, মানে কাঁটাটাও বাছতে দেয় না। আজকে দুপুরবেলাও তাই করছে, এখনও তাই, নিজে বেছে খাবে। আমার আবার ভয় লাগে, আমাদের শ্রেয়া কিন্তু এখনও মাছের কাঁটা বাছতে পারে না, সে কাতল হোক বা যাই হোক কোনো মাছের কাঁটা বেছে খেতে পারে না। তো হিয়া আজকে কাঁটা বেছে খেয়েছে একবার, মানে দুবারই, দুপুরবেলাও রাত্রিবেলাও। এখন আমি বললাম দে আমি বেছে দিই, না হবে না, ও একাই বাছবে। তো দেখি বেছে খেলো একাই। আর শ্রেয়া এখন ভাত খায়নি, তখন বললাম যে সে কি এটা ইতালিয়ান পাস্তা, তো ওটাই করে দিয়েছিলাম, ওটাই খেয়েছে। হিয়াকে দিয়েছিলাম, হিয়া সেরকম পছন্দ করে না এটা, ও আবার একটু ম্যাগিটা পছন্দ করে হিয়া, তো এটা আবার দিয়েছিলাম, খাইনি সেরকম। আর আমি তো খাই না, তো আমাদের হয়ে গেছে এখন 11টা 11:15 বাজে, এদিকে বিগ বসও শুরু হয়ে গেছে, দেখবো যে এখন একটু ফ্রেশ হবো, তারপর সব কমপ্লিট। তো ঠিক আছে, আজকে এখন একটু ছোট ছোট ভিডিওই দিচ্ছি তোমাদের, সেরকমভাবে করা হচ্ছে না, কারণ মাঝখানে কিছুদিন আমি অসুস্থ ছিলাম, জ্বর কাশি আমার ছিল প্রচণ্ড, তারপর ওর পাপার হলো, ওরও তো প্রচণ্ড শরীর অসুস্থ ছিল, স্কুলও যেতে পারেনি, তো ওর পেছনেই অনেকটা সময় দিতে হয়েছে, তখন মাসিও আসতো না, মানে ভিডিওই বানাতে পারিনি কয়েকদিন। তারপর তো 2-3 দিন হচ্ছে ঘরই পরিষ্কার করলাম, ঘর পরিষ্কার করবো ভিডিও আর কি করবো, সারাদিন তো আমার এই নিয়েই চলছে। তারপর রাত্রিবেলা করে আলমারিগুলো গুছালাম, তো এই নিয়ে কয়েকদিন থেকে সেরকম ভিডিও করতে পারছিলাম না, দেখতেই পারছো একদিন বাদে বাদে দিচ্ছি, তাও চেষ্টা করছি রোজ দেওয়ার, তো এরকমই হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, এখন আবার চেষ্টা করব। তারপর পরশু দিন তো বিশ্বকর্মা পুজো, তো প্রত্যেকবার বিশ্বকর্মা পুজো বাড়িতে যাই, তো এবার ইচ্ছে নেই, আবার বলাও যাচ্ছে না কি হয় জানি না, তো না করেছি যাব না এবার। প্রত্যেকবারই বাড়িতে বিশ্বকর্মা পূজা হয় আমাদের বাড়িতে, তো ওখানেই আমাদের গাড়ি পুজো দেওয়া হয় আর কি। তো এবার কোথায় গাড়ি তো ইসের থেকে ধুয়ে নিয়ে আসছে আর কি, তো কোথায় দিবে পুজো এখনও ঠিক করেনি। আর সামনে আর একটা অনুষ্ঠান আছে আমাদের, সব দেখতে পাবে, একটা ভালো সুন্দর একটা ভিডিও আসতে চলেছে কিছুদিন পর, এক 10-12 দিন আছে আরও, পুজোর শুরুর সময় আর কি। তো যাই হোক, এই ঠিক আছে, আজকে এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।